উম্মতে মুহাম্মদী সম্পর্কে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। আমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করি, তাদেরকে নিয়ে আমার এই কথাগুলো বলা। আমার প্রথম কথা হলো, উম্মত অর্থ কি? আপনারা বলবেন উম্মত অর্থ অনুসারী। কার অনুসারী? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অনুসরণ করব? আপনারা বলবেন তার আদর্শ, তার আখলাক, তার জীবন দর্শন, তার বৈশিষ্ট্যকে অনুসরণ বা ধারণ করব। তাহলে এখানে কি বোঝা গেল? যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম আদর্শ, তার জীবন দর্শন এবং তার বৈশিষ্ট্য, তার মানবতা, তার ত্যাগ যারা নিজেদের ভিতরে ধারণ করতে পারে বা অনুসরণ করতে পারে, তারাই মুহাম্মদের উম্মত হিসেবে গণ্য। এখন বাস্তবে আসেন, আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দয়া, তার মায়া, ত্যাগ, ভালোবাসা, তার আদর্শ, তার জীবন দর্শন নিজেদের ভিতরে কি ধারণ করতে পারছি? পারি নাই। যারা পারছে আলহামদুলিল্লাহ, আর যারা পারি নাই তারা কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করব? আপনি বাস্তবে দেখেন, অনেক পিতামাতার সন্তান যখন কোনো অকারেন্স করে, উল্টাপাল্টা কোনো কাজ করে, বা অপকর্ম করে বা অপকর্মে লিপ্ত হয়, তখন তাদের পিতামাতা কি বলে? যে তুই আমার সন্তান না, তুই আমার সন্তান হতে পারস না, কারণ আমার সন্তান এই ধরনের কাজ করতে পারে না। এগুলা কথা কেন বলে? এগুলা কথা তখনই বলে যখন ওই সন্তান তার পিতামাতার পথ, মত, তাদের নেই নীতির বাহিরে গিয়ে এগুলা অকারেন্স করে থাকে, তখনই এগুলা কথা বলে থাকে। তাহলে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করি, কিন্তু আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত, পথ, তার উত্তম আদর্শের ভিতরে নিজের জীবন ধারণ করতে পারছি? যদি না পারি, তাহলে কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করি? বর্তমানে আমাদের সমাজে কাঠমোল্লারা ইসলাম ধর্মটারে একবার ধ্বংস করে ফেলাইছে। তারা শুধু নামাজ, রোজা, দাড়ি টুপির ভিতরেই ইসলামটারে সীমাবদ্ধ করেছে। শুধু তাই নয়, অনেকে তো বলেই থাকে, ভাই আপনি যাই কিছু করেন না কেন নামাজটা পড়েন। আরে বেটা, নামাজ পড়বে কেমনে? নামাজের আগেও তো কিছু কাজকর্ম আছে, তাই না? সেগুলো তো জানতে হবে, সেগুলো তো তার জানাটা আবশ্যক। তার ইমানের মাপকাঠি কি, তার আকীদা কি, সেগুলো তো জানাটা দরকার। নামাজ তো একটা আবাদত, আবাদতের আগে তো কিছু কর্ম আছে, সেগুলা না জেনে, সেগুলা না বুঝায় তাকে নামাজের দাওয়াত দিলেন, তখন কি হয় জানেন? আমাদের সমাজে দেখবেন অনেক মসজিদে কি হয়ে গেছে, মাইক হারায় গেছে। এগুলা কে করে? এগুলা ওই ব্যক্তি করে যার ইমান নেই কিন্তু নামাজি হয়েছে।
কারণ একজন ইমানদার ব্যক্তি কখনো এগুলা করতে পারে না। আর ধর্মটাকে শুধু এই লেবাস, নামাজ রোজার ভিতরে সীমাবদ্ধ? আপনার পরিবারের কি ধর্মের কোনো কাজ নাই? সমাজে কোনো ধর্মের কোনো কাজ নাই? অর্থনীতিতে কি ধর্মের কোনো কাজ নাই? রাষ্ট্রীয়ভাবে কি ধর্মের কোনো কাজ নাই? 100% আছে। আপনি যদি পরিবারের একজন মেজর সদস্য বা কর্তা হয়ে থাকেন, সেখানে আপনার ধর্মের কি কাজ আছে? সেখানে আপনি হালাল উপার্জন করবেন, আপনার ছেলে মেয়ে বা স্ত্রী বা পরিবারে যারা আছে তাদেরকে হালাল খাওয়াইবেন, তাদেরকে পর্দা পুশিদায় রাখবেন, তাদেরকে ইলম শিক্ষা দিবেন, এগুলো তো ধর্মের কাজ। এইভাবে আপনি সমাজ বলেন, অর্থনীতি বলেন, রাষ্ট্র বলেন, প্রত্যেকটা ক্ষেত্রেই ধর্মের কাজ রয়েছে। কিন্তু আমাদের সমাজে কাঠমোল্লারা কি করতেছে? এগুলা কিচ্ছু দরকার নেই। আপনি শুধু ভাই নামাজটা পড়িয়েন, নামাজ পড়লে সব দায় মুক্ত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তি জীবন আপনি দেখেন, সে শুধু কি নামাজ রোজা দাড়ি টুপির ভিতরে সীমাবদ্ধ ছিল? সে কি পরিবারের কোনো কিছু করে নাই? সামাজিকভাবে সে ধর্মের কিছু করে নাই? অর্থনীতিতে সে কি কোনো ভূমিকা পালন করে নাই? রাষ্ট্রনীতিতে সে কোনো ভূমিকা পালন করে নাই? 100% করছে। তো আমরা তার সেগুলা বাদ দিয়ে শুধু নামাজ রোজা দাড়ি টুপির ভিতরেই সীমাবদ্ধ রেখে যদি বলি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তাহলে কি হলো? ব্যাপারটা কেমন হয়ে গেল না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত তো সেই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, তার জীবন নীতি, ন্যায় নীতি, দয়া, ত্যাগ, মানবতা, ভালোবাসা ইত্যাদি ইত্যাদি তার নিজের জীবনের ভিতরে ধারণ করতে পারছে, সেই তো প্রকৃত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আশা করি আমার কথাগুলো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। যদি এখানে ভুল ভ্রান্তি কিছু বলে থাকি, অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।